দিনটি ছিল 29শে মে 2025, একটি ঐতিহাসিক দিন। কেননা আমাদের জেলায় আজ বহু বছর পর কোনো এক প্রধানমন্ত্রী আসলেন। আর সেই ঐতিহাসিক দিনটির সাক্ষী হতেই আমিও চলে গিয়েছিলাম সেদিন আমাদের প্রাণের শহর আলিপুরদুয়ারে। So hi hello everyone, welcome back to a new another vlog video. সূর্য মামার প্রচণ্ড তাপকে উপেক্ষা করে, ঘাম ছড়ানো গরমকে শরীরে মেখে হুট খোলা গাড়িতে চেপে আমাদের এলাকার সকল ছেলেপুলে মিলে প্রকৃতির অপরূপ সুন্দর রূপ দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত স্থানে। তবে সেখানে পৌঁছেই তো মাথায় ঘুরে গেল। আমাদের গাড়ি পার্ক করা হলো উক্ত জায়গার থেকে প্রায় 6 কিলোমিটার দূরে। ভাই রে ভাই, কি আর বলি দুঃখের কথা, এতটা রাস্তা হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা প্রায় শেষ। যদিও সকলে মিলে একসঙ্গে যাচ্ছি, তাই হয়তো ক্লান্তিটা একটু কম মনে হচ্ছিল। যাকগে, প্রধানমন্ত্রীকে দেখব সেই উচ্ছ্বাসে ক্লান্তিকে দূরে রেখে পৌঁছে গেলাম সেখানে। গিয়ে তো চক্ষু চড়ক গাছ, এত এত লোক, বাপরে বাপ, কি আর বলি। এত ভিড় দেখে প্রধানমন্ত্রীকে দেখার শখ মিটে গেছিল। কেননা এই অতিষ্ঠ গরমে এত লোকের জনস্রোত দেখে আমার অবস্থা শেষ, ভিতরে ঢুকার সাহস আর পেলাম না। অবশেষে কি আর করা যাবে, ভারাক্রান্ত মন নিয়ে রওনা দিলাম বাড়ির দিকে।